নবদ্বীপ ধামে এখন যেটা ছাড়াগঙ্গা বলা হয়, ছাড়াগঙ্গা প্রাচীন মায়াপুর থেকে যখন আমরা পোড়ামাতলা উদ্দেশ্যে রওনা হব, ওই ছাড়াগঙ্গা পড়ে, ছাড়াগঙ্গার পাশেই থাকতেন এক মহাত্মা, নাম হলো কি শ্রী শ্রী জগন্নাথ দাস বাবাজী মহারাজ। আমরা অনেকে নাম শুনেছি হয়তো। সেই জগন্নাথ দাস বাবাজী মহারাজ, এখন সমস্যা কি বলুন তো, আমরা যখন নবদ্বীপ পরিক্রমা করতে যাই তখন ওগুলো তো বেশি উন্নত করা হয়নি, ঠিকঠাক করে মন্দিরগুলো জাঁকজমক হয়নি, সেই কারণে অনেকে যায় না ওখানে, দেখা হয় না যেতে। কিন্তু ওই জগন্নাথ দাস বাবাজী মহারাজ যে সময় ছিলেন তখন ওনার শিষ্য হলো বিহারীজি। সেই বিহারীজি দেখেন কত গুরু ভক্তি, যখন বলতেন বিহারি চল না নবদ্বীপ ঘুরে আসি, তখন তো আর ট্রেন ছিল না। বিহারি কি করতেন, একটা বড় ধামা আছে, সেই ধামার মধ্যে গুরুদেবকে বসিয়ে, আর যেতে তো প্রায় ছয় মাসের উপর সময় লাগতো, তার মধ্যে যেগুলো শুকনো শুকনো খাবার, চিড়া, কিছু মুড়ি, এইসব ভরে নিলেন, নিয়ে আর মাথায় করে নিয়ে আর চলতে শুরু করলেন। যেখানে গিয়ে ক্ষুধা পাবে গুরুদেবকে নামিয়ে সুন্দর করে পরিচর্যা করে আগে সুন্দর করে গুরুদেবের সেবা করবেন, আর তাকে সেবা করানোর পরে নিজে সেবা করতেন, আবার চলতেন, এমন করে চলছেন। তো বিহারীজি প্রতি সময় গুরুদেবকে নিয়ে মাথায় করে বৃন্দাবনে গেলেন, চাতুর্মাস্য ব্রত বৃন্দাবনে রাধা কুণ্ডে কাটাতেন, তারপর আবার ফিরে আসতেন। এমন চলছিল। একদিন কি হলো, জগন্নাথ দাস বাবাজি বলছেন, বিহারি রে এবারে চল নবদ্বীপে ফিরে যাই। বাবা তুমি তো সবে এলে, থাকবে না? না চল ফিরে যাবো। ফিরে আসছে নবদ্বীপ ধামে। বলে কারণ কি? বলে বৃন্দাবন হলো যে বৃন্দাবন ধাম যেখানে সাক্ষাৎ ভগবান অবতীর্ণ হয়েছিলেন, সেই বৃন্দাবন ধামে আমাদের কিন্তু কোনো পাপ করলে পরে ক্ষমা হয় না, কিন্তু নবদ্বীপ ধামে পাপ করলে ক্ষমা হয়। কিভাবে? না, জগন্নাথ দাস বাবাজি বলেছিলেন বিহারীকে যে বিহারি এবারে বৃন্দাবন গেলে না অনেক দিনটা থাকবো ওখানে, বাস করবো, তারপর যদি মন চায় নবদ্বীপে ফিরে যাব। কিন্তু যখন অল্প দিনের মধ্যে বলছেন যে চল ফিরে যাব, বিহারি প্রশ্ন করলেন, বাবা তুমি যে বলেছিলে থাকবে এখানে, চল ফিরে আসবে বলছেন। বিহারি তৎপর, সঙ্গে সঙ্গে ধামা লাভিয়ে চিড়ে গুছিয়ে নিয়ে বেরোবেন। ভক্তরা বলছে বাবা তুমি চলে যাচ্ছ যে, বললে থাকবে এখানে, যাবে না এখন, তুই নাম শুনবো তোমার মুখে, তুমি চলে যাচ্ছ বাবা। বলে না গো, এখানে ভজন হবে কিন্তু এখানে থাকা যাবে না, আমার মনের স্বাদ আমি নবদ্বীপেই দেহ ত্যাগ করবো।
জগন্নাথ বাবাজি এমন করে বললেন বাবা, তখন প্রশ্ন করছেন ভক্তগণ, প্রভু আপনি কেন চলে যাবেন? অনেকে চাই বৃন্দাবনের শেষ জীবনটা ওখানেই রাখবো, আপনি চলে যাবেন কেন? বলছেন জানো তো, এখানে যখন কৃষ্ণ একটু ননি খেয়েছিল চুরি করে, সেই কারণে যশোমতী মা কি করেছিল, এই বৃন্দাবন ধামে তাকে দড়িতে বেঁধে তাকে অনেক কষ্ট দিয়েছিল। আর আমার নবদ্বীপ ধাম, সেখানে মহাপ্রভু কত কি না করেছিল মায়ের সঙ্গে, কিন্তু মা তাকে কখনো মারেনি, তাকে শাস্তি দেয়নি। সেই কারণে বৃন্দাবন হলো ভজনের ভূমি, কিন্তু এখানে বাস করা যায় না। আর নবদ্বীপ হলো বাসের জন্যে, ভজন হবে, আর সেখানে বাস করে যদি কোনো ভুল করেও ফেলি সেখানে আমাকে ক্ষমা করে দেবে, কারণ সেখানে শচী মাতা সবাইকে ক্ষমা করেছিল, এটা হলো ক্ষমার ভূমি। এই কারণে আমার শেষ জীবনটা আমি নবদ্বীপেই কাটাবো। এমন চিন্তা করে যখন আসছেন, বিহারীরে চল, বিহারি মাথায় করে নিয়ে আসছে। আর সেখানে আসতে কি ঝাড়িখণ্ডের পথ পড়ে, গভীর অরণ্য, অনেক জীবজন্তু আছে। যখন বিহারি প্রবেশ করলেন গভীর অরণ্যে, দেখলেন সামনে একটা বড় বাঘ। আর বাঘ দেখার পরে বিহারি দাঁড়িয়ে গেছেন, উপরে জগন্নাথ বাবাজি হরিনাম করছেন, ভজন করছেন, দেখছেন না, নাম করছেন। বলে হ্যাঁ রে বিহারি, দাঁড়িয়ে দাঁড়ালে কেন বাবা, সেবা করবি? না বাবা, সামনে একটা বাঘ, তুই ভয় পাচ্ছিস? না। ওরে বাঘ নয় রে, ওটা সাক্ষাৎ মহাপ্রভু এসছে। কেন? যদি তুই রাস্তা ভুলে যাস, সেই কারণে সাক্ষাৎ প্রেমের ঠাকুর সেই মহাপ্রভু এসে আমাকে পথ দেখিয়ে নিয়ে যাওয়ার জন্য এসছে রে। তুই হরিনাম করে আগিয়ে চল বাবা, আগিয়ে চল। বলে চৈতন্য মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি, নিতাই চাঁদ কি। বিহারি গুরুর বাক্য বিশ্বাস করে হরিনাম করতে করতে কি বলছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে Ram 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 Hare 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 Hare.
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বলে কৃষ্ণ কানাইয়া লাল কি, রাধা মাধব কি, রাধা মাধব কি।
জয় জয়
প্রেম সে একবার,
জয় রাধে রাধে
জোর সে একবার, সবাই মিলে একবার।
রাধে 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 রাধে।
তা কি হলো? বিহারীজি আমার গুরু কৃপা হি কেবলম, এই মন্ত্রকে সার করে উনি আনন্দের সঙ্গে ধীরে ধীরে আগিয়ে যাচ্ছেন। আর সেই বাঘটা বাবা সামনে এক পা দুপা করে আগাচ্ছে। যখন ঝাড়খণ্ডের পথ শেষ হয়ে গেল, আর তখন বাঘটাকে আর দেখা যাচ্ছে না। বিহারি বলছে, বাবা বাবা দেখো না, সামনে বাঘটা আর নেই। বলো রে, সাধারণ বাঘ তো নয় ওটা, সাক্ষাৎ মহাপ্রভু তোকে পথ দেখিয়ে দিয়ে গেল, চল আগিয়ে চল। এমন করে বাবা নবদ্বীপে ফিরে আসলেন বিহারি আর জগন্নাথ দাস বাবাজী মহারাজ। একদিন এমন করে চলছেন সেবা, এমন সময় চলতে আছে চলতে আছে, কিন্তু একদিন সমস্যা কি হলো, বিহারিজি উঠছেন না, শরীর খুব খারাপ, উঠতে পারছেন না। বাবাজি মহারাজ বলছেন, আরে কয়দিন দেখছি বিহারি সেবাতে আসছে না, কি হয়েছে বিহারি? শিষ্যগণ বলছে, বাবা বিহারি শরীর খুব খারাপ, মনে হয় মারা যাবে। আচ্ছা সে কি রে, মারা যাবে? হ্যাঁ বাবা, মনে হয় বিহারি মারা যাবে। বলে কই নিয়ে আয় দেখি। কি করলেন, যে খাটের মধ্যে বিহারি শুয়ে থাকেন সেই খাটটা সামনে নিয়ে এসছে। জগন্নাথ দাস বাবাজি মহারাজ স্নান করে আহ্নিক করে জপমালা নিয়েছে, বিহারির মাথার কাছে বসেছে। বিহারি তুই চলে যাবি আমার ছেড়ে?
আমার যে ছিল মনে ইচ্ছা তোর আগে আমি যাব আর তুই আমার ছেড়ে চলে যাবি, তাই কখনো হয়? আমি তোর গুরু, আমি না আদেশ দেওয়া পর্যন্ত তোর মৃত্যু হতে পারে না। কি করলেন বাবা? জগন্নাথ দাস বাবাজী মহারাজ বিহারীর সামনে মাথার কাছে বসে মাথাকে কোলের উপর তুললেন, তুলে হরিনাম করছে, হরিনাম করছে। এদিকে যমরাজ চলে এসছে, নিয়ে যাবে, কিন্তু গুরুর কোলে যখন মাথা রেখে আছেন আর সাক্ষাৎ গুরুদেব হরিনাম জপ করছেন, বিহারীকে স্পর্শ করতে পারছে না যমরাজ। এমন করে সময় আসলো, এক প্রহর, দু প্রহর, তিন প্রহর চলে গেল, একদিন চলে গেল, দুই দিন চলে গেল। এদিকে যমরাজ আসছেন নেওয়ার জন্য, কিন্তু নিতে পারছে না। তিন দিন পরে বাবা কি হলো, যমরাজ ফিরে গেলেন। যখন যমরাজ ফিরে গেলেন, তিন দিন এক সমানে বসে আছেন গুরুদেব আর হরিনাম করছেন। তিন দিন পরে বাবা তখন বিহারী আস্তে করে চোখ খুলছেন। যখন চোখ খুললেন, বলে বিহারী ওঠ। বলে, বাবা আমার কি হয়েছে? তোর কিছুই হয়নি, ওঠ, উঠে যা, স্নান করে আর কিছু রন্ধন কর, আমি সেবা করবো, খুব ক্ষুধা পেয়েছে রে, তিন দিন ধরে যা যুদ্ধ চললো, যা ওঠ। কি হলো বাবা? গুরুদেবের কৃপাতে বিহারী বেঁচে গেল। তিন দিন ধরে যমের সঙ্গে যুদ্ধ করলেন গুরুদেব। তিন দিন পরে বিহারী চোখ খুললেন, উঠে রন্ধন করলেন, ভগবানকে প্রসাদ দিলেন। আর সেই প্রসাদ দেওয়ার পরে শ্রী গুরুদেবকে বলছে, গুরুদেব তুমি তিন দিন ধরে সেবা করনি বাবা, আজকে তিন দিন ধরে আপনি এভাবে বসে আছেন বাবা। বলো রে, তুই আমার শিষ্য, তুই আমার ছেলে, তুই আমার পুত্র, তোর জন্য না করলে কার জন্য করব? আমার যে মনের বাসনা, তুই আমাকে এত সেবা করেছিস, আমার মনে খুব ইচ্ছা আমি তোর কোলেই শেষ নিঃশ্বাস ত্যাগ করব। আর আজকে যখন তুই চলে যাবি, তাহলে আমি ভজন কি করলাম, এতদিন ধরে কি ভগবানের নাম করলাম যে আমার এই ক্ষমতা নেই তোকে আমি বাঁচিয়ে রাখবো, আমার ক্ষমতা নেই। যা বিহারি যা, প্রসাদটা লাগা। বিহারিজি সুন্দর করে ভগবানকে ভোগ দিলেন, সেই প্রসাদ নিয়ে এসে গুরুদেবকে দিচ্ছেন আর চোখের জলে ভাসছেন, গুরুদেব এত কৃপা আমার উপরে, আমার উপরে এত কৃপা, এত কৃপা তোমার। গুরুদেব বলছে, বিহারি রে আমি চলে যাব, আমি এবার চলে যাবো রে বিহারি, তুই চেয়ে নে, তুই কি চাই তোর বল, তুই যা চাইবি আমি তোকে তাই দেবো আজকে, বল তোর কি চাই। গুরুদেব যখন এমন করে বলছেন, বিহারি তোর কি চাই? বিহারি বলে, গুরুদেব আমি সারা জীবন ধরে তোমার সেবা করেছি, ছোট্ট কালে পিতামাতাকে হারিয়েছিলাম, সেই পিতা মাতাকে হারানোর পরে আমি তোমার চরণে আশ্রয় নিয়েছিলাম, তুমি নবদ্বীপের বুকে আমাকে রেখেছিলে। জানি না কত কর্ম ভুল করেছিলাম, তাই তোমার চরণ সেবা থেকে আমি বঞ্চিত হচ্ছি আজকে। আর কোন জন্মে কোন ভালো কর্ম করেছিলাম, তাই তোমার মতো এমন গুরুদেবকে লাভ করতে পেরেছি। হে গুরুদেব, যদি সত্যি আমার উপরে কৃপা হয় তাহলে আমি যেন জন্ম জন্মান্তরে তোমার চরণ সেবা করতে পারি, এই কৃপা প্রদান করো। গুরুদেব বললেন, বিহারী রে, তোর সামনে স্বর্গ ছিল, বৈকুণ্ঠ ছিল, বৃন্দাবন ছিল, সাক্ষাৎ ভগবান লাভ করার ক্ষমতা ছিল, তুই কিনা আমার চরণ বেছে নিলি? তোকে আমি আশীর্বাদ দিলাম, তোর সমস্ত শাস্ত্রের জ্ঞান তোর মধ্যে হবে। আর এই সমস্ত শাস্ত্রের জ্ঞান লাভ করার পরে আমি যখন চলে যাব, তুই আমার পরে আমার সঙ্গেই তুই স্বধাম গমন করবি। এমন কথা যখন বললেন, শ্রী গুরুদেবের চরণ ধরে বিহারী বলছে, গুরুদেব আমার উপরে এত কৃপা, এত করুণা। গুরুদেব শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বিহারীর কোলে। বিহারী সেই নবদ্বীপের গঙ্গার পাশেই গুরুদেবের সমাধিস্থল করলেন। আজও আমরা গেলে নবদ্বীপে দেখতে পাবো যে বকুল বৃক্ষের নিচে বসে গুরুদেব জপ করতেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী জগন্নাথ দাস বাবাজী মহারাজ, আজও সেই গাছ জীবিত আছে। আজও নবদ্বীপের বুকে সেই বিহারীর মাথায় করে নিয়ে যাওয়া ছবি রাখা আছে সেই মন্দিরে। আর যে মালা দিয়ে জপ করেছিলেন, বিহারীজির কৃপা লাভ করিয়েছিলেন, আজও সেই মালা নবদ্বীপে সেই সমাধির পাশে রাখা আছে। যদি কখনো আমরা যাই অবশ্যই অবশ্যই দেখে আসবো। এই হচ্ছে গুরু কৃপা। গুরু কৃপাতে গোবিন্দ লাভ হয়। যদি কারোর উপরে গুরুদেবের কৃপা হয়ে যায়, তার জীবনটাই সার্থক হয়ে যায়, তার জীবনটাই সার্থক হয়ে যায়। বলে গুরুদেব ভগবান কি, গুরুদেব ভগবান কি।